আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে গরুর মাংস নিয়ে নিচ্ছি, তো গরুর মাংস রান্না করবো আজকে। অনেকে গরুর মাংসতে আলু দেয়, কিন্তু আমি একদিন রান্না করলে তিন দিন পরে খাইতে হয়, তো এই জন্য আর আলু দিই না মাংসতে। আর গরুর মাংসতে যারা যারা আলু দিয়ে রান্না করেন, বিশেষ করে তারা যদি প্রতিদিনের তরকারি প্রতিদিন খাওয়া হয় তো আলু দিলে মজা লাগে। আর দুই তিন দিনের বাসি তরকারি কিন্তু আলু দিলে বেশি একটা ভালো লাগে না। তো মাংসটা সুন্দর করে ধুয়ে নিব। মাংসটা আগেও আমি দুই তিনবার ধুয়ে নিছি, তো এখন আরো ধুয়ে নিব। আমার কাছে মুরগির মাংসের চাইতে যত মাংস আছে সব মাংসের চাইতে গরুর মাংস বেশি ভালো লাগে, পছন্দ আমার। কিন্তু রান্না করলে আবার এক পিস দুই পিস এর বেশি আবার খাওয়া যায় না, আমি খাইতে পারি না। দুই তিনবার ধুইয়া নিছি মাংস। পেঁয়াজ কাটটা নিছি অনেকগুলাই, গরু মাংসতে তো পেঁয়াজ বেশি দেওয়া লাগে। তো চলেন কয়েকটা মরিচ পেরে নিয়ে গে। আমার গাছের সব মরিচ লাল হয়ে গেছে, তো লাল মরিচে বাইটা বাইটা দিই। এই যে দেখেন মরিচ গাছ, সব মরিচ লাল হয়ে যায়, বাড়তি হয়ে গেছে। মরিচের কি দোষ, কিন্তু মরিচ গাছগুলো আসলে এত সুন্দর হয় নাই, মানে পাতা বইটা বইটা গেছে গরমের কারণে। এই যে দেখেন গাছের সব মরিচ লাল হয়ে গেছে। লাল মরিচ বাইটা দিলে তরকারিতে তরকারির কিন্তু কালারটা খুব সুন্দর হয়। এই যে এই গাছেরও সব লাল হয়ে গেছে।
লালগুলা পারো। এই দেখেন এই মরিচটা কিরকম, কিন্তু ঝাল অনেক। জিরা, আদা, রসুন আর কাঁচামরিচ বাইটা দিব তরকারিতে। তো বাইটা নিব সব মশলা। আজকে মাংস মা খায় রান্না করব সব মশলা দিয়ে। তো মা খায় নিব মাংসটা বলে নিয়ে। বাটা মশলা দিয়ে দিলাম, আদা, রসুন, জিরা আর লাল মরিচ বাটা। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর অল্প একটু মরিচ গুঁড়া দিব, আমরা জাল একটু কম খাই, তো অল্প একটু মরিচ গুঁড়া দিলাম। আর দিয়ে দিব লবণ, তেল, সব মশলা দিয়ে দিছি। তো এখন মাংসটা খুব সুন্দর করে মাখায় নিব আমি। মাংসটা খুব সুন্দর করে মাখায় নিছি। তো শুধু হাত ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, আর পানি দিব না আমি। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, আর সাথে সাথে মাংসটা দিয়ে দিব।
মাংসটা খুব সুন্দর করে আমি কষায় নিছি, তেল বাসায় গেছে উপরে। তো গরম পানি করে রাখছিলাম আমি, মাংসতে গরম পানি দিলে খাইতে ভালো লাগে, তো গরম পানি দিয়ে দিলাম। বেশি দিব না, কষানে মাংস সিদ্ধ হয়ে গেছে। গরম পানি দিয়ে দিছি, তো এখন ডাইকা রাখবো, বাকিটা সিদ্ধ হয়ে যাবো। মাংস সিদ্ধ হয়ে গেছে, হাড়েতে মাংস দেখেন গলে গেছে গা, হাড়টা ফালাই দিলাম। তো আমি একটু গরম মশলা দিয়ে দিব, গরম মশলার গুঁড়া দিয়ে মাংস নামাই দিব। তরকারি হয়ে গেছে, নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন আর আমার পাশে থাকেন। কে কে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাইতে পারেন। সবাই খুব ভালো থাকেন।